রংপুরের অতি সাধারণ এই আম গাছটি বদলে দিয়েছে এ অঞ্চলের স্থানীয়দের অর্থনৈতিক জীবন। সময়ের সঙ্গে এ গাছের আম পরিণত হয়েছে রংপুরের ব্র্যান্ড হিসেবে। উনিশশো উনপঞ্চাশ সালে আমজাদ হোসেনের বাবা নফেল উদ্দিন গাছটি রোপণ করেন তেকানী গ্রামে। সে সময় এই আম পরিচিত ছিল মালদিয়া নামে। কিভাবে সেই মালদিয়া আম হয়ে উঠল জনপ্রিয় হাঁড়িভাঙ্গা আম, সে গল্প বলছিলেন তেকানী গ্রামের বাসিন্দা আমজাদ হোসেন।
খরার সময় ছিল, তখন তো মাটির পাতিল ছাড়া কোনো ভাণ্ড ছিল না পানি দেওয়ার ব্যবস্থা, যেটা পাটের সুতলি দিয়ে ফিল্টার সিস্টেম করিয়ে পাতিল কানা করিয়ে পাতিল ভরাট করে পানি দেওয়া হয়। ওই একদিন পানি দিবে পানি দিবে আসি দেখে আব্বা যে পাতিলটা কে যেন ঢালে ভাঙি ফেলছে। তো এখন ওই পাতিলটা ভাঙি ফেলছে ফেলছে কিন্তু ওই পাতিলটা ভাঙার পর থেকেই এই যে এই গাছটা, মানে কোন গাছ, তাহলে ওই যে হাঁড়ি ভাঙা গাছটা, মানে ওই যে হাঁড়ি ভাঙছিল যে গাছটা, এটা সেটার আম। এই হইতে হইতে অটোমেটিক হাঁড়ি ভাঙা নামেই পরিচিত হয়ে গেছে।
সময়ের সঙ্গে তেকানী গ্রামের আঁশবিহীন মিষ্টি ও সুস্বাদু হাঁড়িভাঙা আমের সুনাম ছড়িয়ে পড়ে চারদিকে। মাতৃগাছ থেকে জোড়া কলম করার হিড়িক পড়ে যায়। একের পর এক গড়ে উঠতে থাকে এই আমের বাগান। আমের এই জনপ্রিয় জাত ক্রমেই বদলে দিল এলাকার অনেক কৃষকের ভাগ্য।
এই আমটা মানুষ খুব আদরের সহিত দেখতেছি, নিতেছে।
আমটাও অনেক সুমিষ্ট লাল মাটির কারণে। অন্যান্য যে ফলনগুলো এগুলো কম হয়, কিন্তু আমাদের হাড়িভাঙ্গাটা প্রচুর পরিমাণে হয়।
বাজারে এ আমের চাহিদা ভালো থাকায় দেশের নানা প্রান্ত থেকে পাইকাররা এখান থেকে আম কিনে নিয়ে যান। এই আম নিয়ে ক্রেতাদের আগ্রহ অনেক বেশি।
অন্য আমের চেয়ে এই আমের স্বাদে পার্থক্য আছে। অন্য আমের চেয়ে এই আমটার বেশি টেস্ট। কাঁচা কাঁচা থাকলে আমটা বেশি সুস্বাদু লাগে, আর একটু বেশি পেকে গেলে আবার মানে নষ্ট হয়ে যায়।
আঁশবিহীন হাঁড়িভাঙা আমের আঁটি খুবই ছোট। প্রতিটি আম দুশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত হয়। প্রায় বত্রিশ বছর আগে এ আমের চাষ বাণিজ্যিকভাবে শুরু হলেও এর তেমন একটা প্রচার ছিল না। গত বিশ থেকে বাইশ বছর ধরে এ আম প্রচার পেতে থাকে।
নতুন বাগান সৃজন থেকে প্রদর্শনী আকারে কিছু কিছু নতুন বাগান সৃজন দেওয়া হয়। ম্যানেজমেন্টের জন্য কিছু প্রদর্শনী দেওয়া হয়েছে। আমাদের বর্তমানে জানেন যে উত্তম কৃষি চর্চা গ্যাপ দু হাজার বিশ, এটা আমরা প্রতিপালন করার চেষ্টা করছি আমের মধ্যে। সেই ক্ষেত্রেও আমরা দেখা যাচ্ছে যে কৃষককে এই চর্চাগুলো করার জন্য যে কীটনাশকের ব্যবহারগুলো কখন করতে পারবেন, M R L level maximum residual limit যেটা হয় কীটনাশকের তীব্রতা, সেই বিষয়েও আমরা তাদেরকে সচেতন করার চেষ্টা করছি।
রংপুরের মিঠাপুকুর ও বদরগঞ্জ উপজেলার কিছু এলাকায় উৎপাদিত হচ্ছে এই আম, কারণ এ এলাকায় আছে হাঁড়িভাঙা আমের উপযোগী লাল মাটি।